গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। এই দেখুন, আমি নিম পাতা তুলতে চলে এসেছি, আর এই নিম পাতা আজকে খাবো বলে তাই এখানে এসেছি। আর আজকে এই আকাশটা তোমাদেরকে একটু দেখালাম, দারুণ লাগছে। সকালের আকাশ দেখতে তো ভালোই লাগে। আর এটা হচ্ছে আমাদের হরি মন্দির, আর এই হরি মন্দিরে আমরা পুজো করতে আসি। আর এটা হচ্ছে মনসা মন্দির। আসলে কি বলতো, মনসা মন্দির, হরি মন্দির, এই দুটো মন্দির আমাদের এতটাই জাগৃত, এখানে দারুণ করে পুজো হয় বছরে। আর এই দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। আর চলে এসেছি নিম পাতা নিয়ে। নিম পাতাটা একটু ধুয়েও নিচ্ছি, নিম পাতাটা যেহেতু আমার খেতে হবে। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে। আর পাশে আমি কুলেখাড়ার পাতা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে আর রস খাবো না, সিদ্ধ করে জলটা খাবো। আর এদিকে দেখো আমার দুই দিকের কাজও কমপ্লিট হয়ে গেছে। আর মা কিন্তু এদিকে জামা কাপড় ভিজিয়েও দিয়েছে, আর ভিজিয়ে দিলে কিন্তু জামা কাপড় তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
গ্যাস মোছা হয়ে গেছে, সকালে উঠে সব কাজ টাজ করে নিয়েছি। এই যে র্যাকটাও গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, এবারে টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। এগুলো সব পয় পরিষ্কার করেছি। এই যে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কম্পিউটারটাও পরিষ্কার করেছি, কদিন ভাবলাম পরিষ্কার করা হয়নি, এই জন্য এগুলো সব মুছে টুছে নিয়েছি। মোচা হয়ে গেছে। আগে প্রথমে ঝাড়টার দিয়ে না মুছে নিয়েছি, নাহলে আবার ধুলো পড়ে। তারপরে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আজ খাটও গোছানো হয়ে গেছে। সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আমি আমার কাজ করতে থাকি। ওকে,
এই যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা উঠেই, তারপরে কিন্তু আর ধোয়া হয়নি। এখন চালটা একটু ধুয়ে নিচ্ছি। আর এই ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ সুব্রত উঠে স্নান করছে, তাই ভাবলাম চলো ঠাকুরের কাজটা একটু করে নিই। ও স্নান করতে করতে আমার এই কাজটা হয়ে যাবে, তারপরে গিয়ে ওকে একটু চা করে দেবো। আর চা করে দেওয়ার পরে তার আগে একটুখানি মাছগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, নিয়ে একটু লবণ হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এর জন্য প্যান্ট অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। আর আমি এদিকে লবণ হলুদ তো মাখিয়ে নিয়েছি আগেই। আর চিংড়ি মাছটা প্লেটে রেখে দিচ্ছি। আর মা আগের থেকে জামা কাপড় ভিজিয়ে রেখেছিল, এই জন্য মা জামা কাপড় কেচে নিচ্ছে। আর আমি তো যেহেতু সকালে কিছু কাজ করেছি, মেয়েকে নিয়ে স্কুলে যাব বলে আমি একটু রান্নার দিকে চলে এসেছি, এই জন্য কাচাকুচিটা মাই করছে। আমি বাসন মেজেছি, ঘর ঝাড় দিয়ে মুছেছি, বারান্দাটা পরিষ্কার করেছি, গ্যাস মুছেছি, এগুলো সকালে উঠে করে নিয়েছি। আর এই যে দেখো ভাতও বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, কারণ মেয়েকে একটু গরম গরম ভাত, আলু সিদ্ধ আর এই যে মাছ ভাজার তেল আর মাছ ভাজা দিয়ে খাইয়ে নিয়ে যাব। কারণ প্রত্যেক দিন মেয়ে তো মাছ ভাজা খুব পছন্দ করে, আর এই মাছ যেহেতু একটু বাঁচিয়ে খাওয়াতে হয়। আর দেখো মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। আর আজকে যেহেতু ভোলা মাছ সর্ষে বাটা করব, এই দেখো ভোলা মাছ সর্ষে বাটা করবো বলে সর্ষেটা আগের থেকে দিলাম না, যেহেতু তেতো হয়ে যায় আর ফুটে গেছে, ফুটন্ত ঝোলের মধ্যে এই যে দিয়ে দিলাম ভোলা মাছটা। আর এই ভোলা মাছটা একটু বড় বড়ই রেখে দিয়েছি, আর যেগুলো খুবই বড় সেগুলো কেটে নিয়েছি। আর ভোলা মাছটা কিন্তু সর্ষে বাটা করলে কিন্তু দারুণ খেতে লাগে কিন্তু। আর একটু সর্ষের তেল দিয়ে যদি একটু নামানো হয় না, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখতে দেখো কি সুন্দর হয়েছে, আর দেখতে যতটাই সুন্দর হয়েছে না, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। এটা কাঁঠালের আটি ভাজা করে নিয়ে চলে এসছে মা, আর চাল কুমড়ো ফুলের বড়া করে নিয়ে চলে এসছে। আমি কোনোদিন খাইনি, প্রথম খেলাম, কিন্তু খুব ভালো লেগেছে। আর আমার মা যখন আগে কোনো কাঠে রান্না করতো, তখন আমরা কাঁঠালের আটি উনুনে দিয়ে পুড়িয়ে খেতাম। আর এ দেখো আমাদের দুপুরের খাওয়া কী কী আছে একটু দেখিয়ে দিলাম। শঙ্কর মাছ রয়েছে, পটল চিংড়ি রয়েছে, শসা রয়েছে, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে ভোলা মাছ রয়েছে। এটাই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া। আর দুপুরের খাওয়ার মানে থালাটা কেমনভাবে সাজিয়েছি তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। যাই হোক, তোমাদের সাথে তো আর দুপুর থেকে কোনো কথা বলতে পারিনি, চলে আসলাম জামা কাপড় গোছাতে। সকালে তো মা জামা কাপড় কেচেছে, তোমরা তো দেখলেই, সেগুলো তো জমে থাকবে, এই জন্য ভাবলাম চলো একবার গুছিয়ে নিই। আর এদিকে মেয়েও তো পড়তে বসবে, তাই জন্য ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর মা দেখো আমার জন্য চা করে নিয়ে চলে এসছে। সুব্রত যেহেতু একটু ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে উঠলে তারপরে চা করে দেবো। আর আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে, চা খাচ্ছি। আর চা খেতে খেতে একটু টিভি দেখছি, কারণ কি বলো তো সারাদিন তো টিভি দেখতে পারি না, একটু যদি টিভি না দেখি ভালো লাগে না। আর গুবলুর দুষ্টুমিটা একটু তোমরা শুনে নাও।
দুধ দিয়ে কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ দুধ দিয়ে?
কেলং কেলং
হ্যাঁ একটু জোরে বলে, দাঁতটা দেখা যাচ্ছে, লোকে হাসবে। দুধটা, হ্যাঁ কেলংস, আচ্ছা ঠিক আছে।
কেলং
এই যে দুধ দিয়ে কেলংস খাচ্ছে আমাদের পুচকি গুবলু, এই যে কেলংস কি খাচ্ছে
বাবা কি খাচ্ছ একটু বলে দাও তো বাবা,
জোরে বলো,
কেলং কেলং।
জোরে বলো, জোরে। কেলংস, কেলংস,
মানে বলতে পারছি না।
কেলগস কর্নফ্লেক্স।
কেলং।
বাহ বাহ বাহ, টা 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 টা, হাততালি হাততালি হাততালি।
হাততালি দে, ওই হাততালি দিয়েছে।
এই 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 যে এই যে এই যে এই যে আবার
সবাই কি করছো? চলে এসছে, এখন বাজে 9:30, এখনো পর্যন্ত রান্না করিনি। আমার এই সাজগোজ দেখেই তো বুঝতে পারছো আমি কি করছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম। আসলে কি বলতো, সারাদিন তো টাইম পাই না, এই একটু সন্ধ্যাবেলা থেকেই সব কাজকর্ম করে, চাটা করে, ঘরের কাজ করে, তারপরে হচ্ছে একটু সন্ধে টন্ধে দিয়ে একটু রেস্ট নিই, তখন একটুখানি ভাবি যে একটু ভিডিও করব। আর তোমরা সবাই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, আর সেই কমেন্টের উত্তর দিতে চাই, কারণ কিছু কিছু কমেন্ট আছে আমার সত্যি খুব ভালো লেগেছে, কিছু কিছু না, সবাই কমেন্ট করছে খুবই ভালো, কিন্তু কিছু কিছু কমেন্ট আছে সেগুলো না পুরো একদম মনে ধরে গেছে। আর আমরা সত্যি এই 2 মাসের মধ্যে এতটাই ভালো ফ্যামিলি হয়ে যাব বলে বোঝাতে পারিনি। আর সুব্রতকে বললাম যে চলো কমেন্টগুলো একটু বার করো, আমার যেহেতু খুবই ভালো লেগেছে। তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে বা আমার ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চলো কমেন্টগুলো একটু বলো।
প্রথমে হচ্ছে তড়িঘড়ি লাইভ ব্লগ, ঠিক আছে, তড়িঘড়ি লাইভ ব্লগ।
হুম
তারপরে হচ্ছে নিজের জগৎ, অঙ্কিতাস ম্যাজিক, তারপরে রয়েছে গৌরী রেসিপি, তারপরে রয়েছে যেমন তেমন, তারপরে রয়েছে, এক মিনিট একটুখানি হোল্ড করছি, হ্যাঁ, তারপরে রয়েছে সুখের সন্ধানে, আরও রয়েছে প্রচুর নাম, এত নাম তো বলা সম্ভব হয় না, হ্যাঁ প্রচুর নাম আছে।
হুম
আর মানে এগুলো মোস্টলি মানে দেখবেই, কমেন্ট করবেই, ভিডিও না দিলে, ব্লগ না দিলে ভালো লাগে না এদের, হ্যাঁ মানে এরকম একটা ব্যাপার। সবাই তো কম বেশি সবাই ভালো, সবাই ভালো ভালো কমেন্ট করে, কিন্তু এই যাদের যাদের নাম নিচ্ছি, হ্যাঁ তারা মানে বেসিক্যালি কমেন্ট না মানে আমাদের ভিডিও না দিলে ওর ভালো লাগে না ওনাদের, ঠিক আছে।
হ্যাঁ একদম।
মানে কি বলবো, আরও রয়েছে, সবার নাম তো এইভাবে নেওয়া যায় না, মানে যায় না মানে মনে থাকে না, আর একটা ভিডিওতে দেওয়াও সম্ভব হয় না, আবার নেক্সট ভিডিওতে দেবো, ঠিক আছে। যেরকম আমাদের পান্তুয়া ব্লগ আছে তাদের ভিতরে, তারপরে মিষ্টু রয়েছে, হ্যাঁ মমকি পরি, হ্যাঁ একটা বাচ্চা মেয়ে মমকি পরি উনি রয়েছে, ও বোনটা রয়েছে।
পান্তুয়া ব্লগ আছে বলো।
তারপরে সুদেষ্ণা দাস বলে একটা বাচ্চা মেয়ে রয়েছে, ক্লাস 8-এ পড়ে, এরকম রয়েছে, অনেকেই রয়েছে। তারপরে অনিমাস মাইল লাইফ, হ্যাঁ এরা রয়েছে।
তা সত্যি ভালো লাগে এগুলো, মানে খুবই ভালো লাগে।
খুব ভালো লাগে,
আরও রয়েছে, প্রচুর রয়েছে।
প্রচুর রয়েছে,
একটা দিন আবার শুধু এইটা নিয়েই একটা ব্লগ ভিডিও বানাবো, হ্যাঁ, অন্য কিছু না, শুধুমাত্র এইটা নিয়েই একটা ব্লগ ভিডিও বানাবো আমরা, এরকম একটা চিন্তা ভাবনা করেছি।
ভিডিও বানাবো। একদম একদম। হুম হুম
এখন দেখা যাক, সবই তোমাদের ভালোবাসার উপরে ডিপেন্ড করছে, সবই তোমাদের আশীর্বাদ।
একদম,
হ্যাঁ, ভালোবাসা তো অবশ্যই রয়েছে, বিশেষ করে তড়িঘড়ি লাইভ ব্লগ ঝুমাদি তো আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, খুব ভালোবাসে, নিজের জগৎ, মানে কি বলবো, আমি যখন লাইভে আসি তখন মানে এরা না, আমি না আসলে ইনফ্যাক্ট আমাকে আমার পোস্টে কমেন্টও করেছে যে লাইভে কেন আসছো না, লাইভে আসো, একদিন না আসলে ভালো লাগছে না।
সত্যি বলছি, হ্যাঁ একদম। হুম হুম হুম
হ্যাঁ, মানে এতটাই ভালোবাসে, ঠিক আছে। যেরকম নিজের জগৎ আছে, তড়িঘড়ি লাইভ ব্লগ ঝুমাদি রয়েছে, হ্যাঁ, এরা তো দুজনা মানে কি বলবো, এতটাই ভালোবাসে আমাকে, মানে ধারণার বাইরে। সুদেষ্ণা রয়েছে, আমাকে কাকু বলে ডাকে, ঠিক আছে। তা
অনিন্দিতা দিদি ভাই আছে, মিষ্টু বোন আছে, তারপরে হচ্ছে মিষ্টু বোনেরও তো মা আছে, তাই না, চ্যানেল আছে। সত্যি বলছি তাদের মানে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা দিলেও কম, এগুলো মানে মুখের ভাষাতেই আসে না। খুব খুব ভালোবাসা দিচ্ছে আর খুব খুব ভালোবাসা পাচ্ছি, সেগুলোতে আমি খুব আনন্দ, মানে এতটাই আনন্দ আছি বলে বোঝাতে পারবো না। আর খুব ভালোও লাগছে কিন্তু সেটা থেকে আমার হাজব্যান্ডও খুব মানে আমাকে বলছে যে দেখো কমেন্ট করেছে, আমার সেটা সত্যি খুব ভালো লাগছে। যাই হোক, ওরও খুব ভালো লাগছে বলে আজকে ভাবলাম চলো একটু কমেন্টগুলো পড়ি, না হলেও হচ্ছে না।
যাক গিয়ে রাতের এখনো খাবার বানানো হয়নি, ঠিক আছে। তা রাতের খাবার বানাতে যাচ্ছে, রাত্রি বেজে গেছে প্রায় 9:30 কাছাকাছি।
হুম হুম
তা আজকের মতো মানে ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি আমরা।
হুম
হ্যাঁ, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। আবার আজকে অনেক কিছু হয়েছে ব্লগ ছাড়তে গিয়ে, আজকে মনটাই খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম যে ব্লগ আজকে ছাড়তেই পারবো না, মানে জানি না কিভাবে কি হচ্ছিল, পরে বলবো একটা সময় সেটা, ঠিক আছে।
একদম
অনেক বড় <laughs> ব্যাপার তো, আজকে ব্লগও ছাড়তে প্রচুর দেরি হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, আর সবার জন্য আমাদের তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো।
একদম।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
হুম, টাটা।
আজকের মতো টাটা।